রব্বুল আলামিন যদি না চাইতেন আসতে পারতাম? আসার তৌফিক যিনি দিয়েছেন সে আল্লাহর প্রতি প্রশংসা জ্ঞাপনের দরকার আছে না নাই? তাহলে সকলেই জোরে সরে প্রাণ খুলে হৃদয়ের সবটুকুন ভালোবাসা দিয়ে আবেগ উজাড় করে কণ্ঠকে ছেড়ে পড়েন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করে নিলাম। এরপরে লক্ষ কোটি তার চাইতেও বেশি, তার চাইতে বেশি দুরূদ এবং সালাম প্রেরণ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতাল লিল আলামিন নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা সেই মাগরিব পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আমরা আপনারা বিভিন্ন আলোচকের মুখে অনেক গুরুত্বপূর্ণ নসিহা শুনেছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছেন, এবং এতক্ষণ পর্যন্ত মিসবাহ সাহেব যে চমৎকার বয়ান করছিলেন, চমৎকার আলোচনা করছিলেন, আপনারা মন্ত্রমুগ্ধের মতো শুনছিলেন। কিন্তু হয়তো আমি আপনাদেরকে ওইভাবে কোনো কিছু শোনাতে পারবো না, অত এলেম অত জ্ঞান আমার নাই। তবে আপনারা যদি একটু দোয়া করেন তবে কিছু কথা ঠান্ডা মাথায় শান্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব, আপনারা বোঝার চেষ্টা করবেন। আশা করি এর দ্বারা কল্যাণ হবে দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের সহিত কোরআনে কারীম শোনার তৌফিক দান করুক, বল আল্লাহুম্মা আমিন। কোরআনে কারীম শুনতে গেলে পরে এই পৃথিবীতে সবচাইতে বড় বাধা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, ঠিক কিনা বলেন? শয়তান কোনো সময় চায় না যে বান্দা কোরআন শুনুক, কারণ কোরআন শুনলে হেদায়েত পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিলই করেছেন পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, মানুষের মুক্তির জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখাবার জন্য, জাহান্নামের অতল গহ্বর থেকে বের করে জান্নাতের পথ দেখাবার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা সেই কালাম যে মাসে আমরা বর্তমানে আছি, আজকে সম্ভবত শাবান মাসের 2 তারিখ, সামনে আসছে রমাদানুল করিম, অত্যন্ত বরকতপূর্ণ মাস আমাদের জন্য সামনে। তো মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের বরকত দিয়েছেন, রমাদানের মর্যাদা দিয়েছেন, সেটাও কিন্তু কোরআনে কারিমের কারণে, ঠিক কিনা বলেন? যদি কোরআন না থাকতো রমাদানের সাথে সম্পৃক্ত, তাহলে রমাদানের এত মর্যাদা হতো না। তাহলে চিন্তা করেন যে কোরআনে কারিমের সাথে রমাদানের সম্পর্ক হওয়ার কারণে রমাদানের যদি এত মর্যাদা হয়, আর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সম্মানিত করে, আর সে মানুষ যদি কোরআনের সাথে সম্পর্ক রাখে, তাহলে মানুষের মর্যাদা রমাদানের চাইতে কম হবে না বেশি হবে? বেশি হবে। কিন্তু আজকে আমরা সেই মর্যাদা ধরে রাখতে পারি, সেই মর্যাদার জায়গাকে ধরে রাখতে পারি। কারণ হচ্ছে যে এই পৃথিবীতে যে জিনিসের দাম যত বেশি, সেই জিনিস নষ্ট হলে পরে সেটা তত দুর্গন্ধ ছড়ায়, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি জগতের মধ্যে মানুষের দাম, মানুষের মর্যাদা সবচাইতে বেশি। আর আমরা এখন পচে গেছি, এই জন্য পৃথিবীটা দুর্গন্ধময় হয়ে গেছে, ঠিক কিনা বলেন? তা আমরা যদি মানুষের মতো মানুষ হতে পারি, তবেই এই পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। কেউ শান্তি এনে দিতে পারবে না, শান্তি আমাদেরকেই নিয়ে আসতে হবে। জনগণ যদি ভালো হয়, একটি দেশের জনগণ যদি কল্যাণমূলক হয়, একটি দেশের জনগণ যদি শান্তিকামী হয়, আল্লাহ রাব্বুল আলামিন সে দেশে শান্তির আবাস দিয়ে দেন। এদেশের 51% জনগণ যদি শান্তিকামী হয়, তাহলে তো এমনি শান্তি হবে, এত কিছু তো দরকার নেই। তো আসুন আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে নিয়ে সরাসরি কোরআন থেকে মূল আলোচনায় চলে যাই। পড়েন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আমি আপনাদের সামনে তিলাওয়াত করলাম সূরা আত-তিন। নাম কি বলেন? সূরা আত-তিন। এটি হচ্ছে কোরআনে কারীমের 30 নম্বর পারা। কত নম্বর পারা? 30 নম্বর পারা। সূরা নাম্বার হচ্ছে 95 নম্বর সূরা। কত নম্বর সূরা? 95 নম্বর সূরা। এই সূরাটি আমার মনে হয় আপনারা জানেন না, চেনেন না, এরকম খুব কমই আছেন, ঠিক না? খুব পরিচিত একটি সূরা, খুব কমন একটা সূরা, অনেকের মুখস্থ আছে। মুখস্থ আছে না আমাদের? মুখস্থ আছে। আর ইমাম সাহেবরা ঘন ঘন পড়েন। এই জন্য খুব পরিচিত একটা সূরা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন সে কথাগুলিকে শোনার চেষ্টা করব, জানার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন এ সূরার শুরুতে একটি মেসেজ বান্দাকে দিতে যে একটি গুরুত্বপূর্ণ বাণী শোনানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতে কয়েকটা কসম করেছেন। কি করেছেন? কসম করেছেন। আচ্ছা বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কথা শোনাবেন, বান্দাকে কোনো মেসেজ দেবেন, বান্দাকে কোনো বিষয়ে উপদেশ দেবেন বা কোনো বাণী শোনাবেন, এই জন্য আল্লাহ পাকের কসম করার কোনো প্রয়োজনীয়তা আছে?
বিশ্বাস না করলে করানো পড়বে না হুজুর।
জি,
বিশ্বাস না করে দেখি, বিশ্বাস না করলে করানো পড়বে না, সুমন করে বিশ্বাস করা পড়বে।
কি বলছেন?
সুমন করে বিশ্বাস করা পড়বে।
আল্লাহ রাব্বুল আলামিন কসম করলেন কেন? আল্লাহ পাকের কসম করার তো কোনো প্রয়োজনই নাই, কারণ শুরুতেই কোরআনে কারীমের শুরুতেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা, এমন কিতাব দিলাম যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো অবকাশ নাই। তারপরে আবার কসম করার দরকারটা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গায় বলেছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে? আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে? তা তো না। তাও আল্লাহ তাআলা